নেমে আবরছে।
ওই যে বন্ধু তোর পিছে যাইতেছে, মার মার। ওই যে নেমে আইছে, গোয়া মার। এই মোবাইল ভাইয়া বাচ্চা সার্চ সার্চ বাইরে বাইকস।
মোবাইল দেন, নইলে হলে গাড়ি আর বাম। মোবাইল দেন, মোবাইল দেন, মোবাইল দেন। ওই দিন নেমে আবরছে, মার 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 মার, এ পারা টাকা মার মার।
মার মার। ওই যে আবার মার, তাড়াতাড়ি মার। বন্ধু স্টার্ট দে।
এ দিছি, এ বিকো নাম বাম কি কর এ না, হ্যাঁ হ্যাঁ, ধর দে ধর দে, তোর পিছে নেমে নেমে নেমে, গুলি কর গুলি কর গুলি কর,
হ্যাঁ হ্যাঁ এই যে নাম মারছি। এই মারতাছি। ওই যে তোর না আবার মার, তাড়াতাড়ি মার।
এ মিডি কর মিডি কর,
একে গ্লোবাল মার।
খারো খারো
হ্যাঁ দে বেটা, আমার মাইরে আছে।
হুই যা সাতার মাথা খেলস, খারো রিভাইভ দিতেছি।
আচ্ছা তাড়াতাড়ি দে।
হ্যালো নেমে আবরছে।
ওই যে বন্ধু তোর পিছে যাইতেছে, মার মার। ওই যে নেমে আইছে, গোয়া মার।
আরে ওটা গোয়া না, ওটা গ্লোবাল হইব, খারো।
আরে বন্ধু মার মার। আর যেমনি হোক বন্ধু, এই ম্যাচটা কিন্তু পুরা বেটি নিয়ে লাগবো।
আরে বুড়া বেটি না ভুই হইব। আরে যে নেমে আবরছে, মারে মারে, এ সামনে নেমে নেমে, এ এ সামনে যাইস না, সামনে যাইস না, তোর সামনে নেমে আছে। এ গুলি কর গুলি কর। আরে তোর মাথা তো হেমলেট নাই। আরে বো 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 বো, আরে দৌড় দে দৌড় দে দৌড় দে, মার মার।
কি রে, ওই চাচা দূর দিল কে?
আরে ওটা পাগলা মনো। ওই দিন নেমে আবার তো মার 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 মার, এ পারা পারা মার মার।
মার মার। ওই যে আবার মার, তাড়াতাড়ি মার। তুই যা, মরে গেলাম।
আরে আরেকটা স্টার দে।
আরে না খেলতাম না, আমার মাথা ব্যথা করতেছে। তুই আল্লাহ খেলাম জায়গা।
আরে দাগা তুই, এ একটু গেম খেলছে না, মাথা বিষাইতাছে। কত্তান গেম খেলছি পাঁচ সাত ঘন্টায় তো হইছে, আর কত্তান খেলি ভাই। এ স্টার দেন, স্টার দেন। হ্যাঁ ওই যে শেষ দেন, শেষ। এ ভাই ভাই, এ ভাই মারুন মারুন মারুন, এ ভাই মারুন মারুন, এ মারুন মারুন ভাই ভাই ভাই, সামনে নেমে আছে, এই মারুন মারুন। আমার ইনো চার পাঁচটা এনিমি ভাই, এদিন আইউন। হ হ, আল্লাহ আল্লাহ আমার ভাই। আরে রাস্তার মাঝে খেরে ফাড়া দিছে, মনটা কো খেরে ফাড়া টেরে ফাড়া চলে দেয় ভাই। এই যে হ হ, এই যে এই যে মাইরা। আরে ভাই রিভাইভ দেন, রিভাইভ দেন। আরে ভাই ভাই মিয়া রিভাইভ দেন নাকি, রিভাইভ দেন। ওই যে ওই যে সামনে সামনে আছে অন্য যায়, রিভাইভ দেন, রিভাইভ দেন। হ হ হ, এই যে ভাই বিমা শক্তির নাম আইন, বিমা শক্তি, বিমা শক্তি লুডো ভাই, মারুন মারুন। কিরে কানা হয়ে গেছস, রাস্তা দিয়ে দেখে চলাস না, মোবাইল টিপা চলস। হ্যাঁ ভাই মারুন মারুন।
কিরে, এই মুখলেসের ফুলাটা মোবাইল টিপা নষ্ট হয়ে গেছে, ওই মোবাইল চালায় গেতাছে, আবার আমার এক মোবাইল চালাই। ওই বিভিন্ন যা,
আরে ভাই কি হইছে, ডাক্তার শুনকে? হ্যাঁ হ্যাঁ ওই যে মারে মারে মারে।
সারাদিন যে মোবাইলটা গুতাস কানা ধুয়ে যাবি।
হ আনে রে কইছে আমি কেন যাম গা, দিনের মধ্যে বাহাত্তর ঘন্টা মোবাইল টিপি, আমি কেন যাম গা। আরে আনে লাগে তো মরে গেলাম গা।
একানা হবে কুম্বে চাস, এই যে আমি অলরেডি তো পাগলা হয়ে গেছস, চোখটিও খাইছস, পাগলা হইছস।
আন্না পাগলা হইছুন তা আমার কি, আমার হুনান কে লাগা পাগলা কোন। ওই বন্ধু আবার স্টার্ট দে, মারই মারই।
জ্ঞানদারা যে মোবাইলটা লয়ে সলাতে বাইরে লো, এই দূরে লাগিয়া তো সেলা ভাত খেয়ারাইছে না, কোন গেছে একটু দেখে তো।
এলাকাটার মধ্যে পাগলা ফুগলা এরা ভইরা গেছে, পাগলা ফুগলা যে করতে আয়ে। তাই হোক গেম খেলি আমি। আরে ভাই মারুন মারুন মারুন, হা হা হা।
কারে মারবো?
আরে ভাই আনে ওখানে ডিস্টার্ব করতেছেন কে? হেলা করতেন ডিস্টার্ব করছেন, আনেন তো যান, আনে লাগে হেলা মরে গেছি। হ মার মার।
এ হারাম দাদা তোর ভাই কারা?
আব্বা আনে না আয়া ডিস্টার্ব করতেছেন কে?
এখান থেকে কি ডিস্টার্ব করি? বেলা বাজে বারোটা, সকালে কিছু খাইছ?
আব্বা খাইছি তো, ওই যে মাশরুম খাইছি।
এ বেসারিস্তা, সকালে ভাত না খায় ফ্রি ফায়ার তো মাশরুম খাস তুই না, আর বাহিরে কস ভাই তুই মোবাইলটা কিবি নিবি নিস।
ও আব্বা মোবাইলটা দিয়া দেন, ও আব্বা আমি পাগলা হয়ে যাম, মোবাইল দেন
এ হারাম দাদা তোর কহলে মোবাইল নাই কা? এই মোবাইল ভাইয়া ভাত পানি সারছ সারছসি বাহিরে বাইকস।
মোবাইল দেন, নইলে আরে গাড়ি আর বাম। মোবাইল দেন, মোবাইল দেন, মোবাইল দেন।
এই সুত মারা, তুই আমার মার।